জনাব তারেক রহমানকেও এই মামলা থেকে খালাস দিয়েছেন। এর আর বাইরেও তার মামলা আছেন। আরেকটি মামলা আমরা করছি মেইন তেইশ নম্বর কোর্টে দশ ট্রাক অস্ত্র মামলা। এই দশ ট্রাক অস্ত্র মামলা শুনানির শেষ পর্যায়ে এসেছে। আমরা আশা করব ওই মামলায় একই ধরনের ফলাফল হবে।
তারেক রহমান কেন মুক্তি পেলেন, এর কারণ কি, কেনই বা তিনি আসামি হলেন? একুশে আগস্ট মামলা থেকে তিনি জামিন পেলেন, খালাস পেলেন, কিন্তু দশ ট্রাক অস্ত্র মামলার কি হবে? এগুলো কিন্তু একটা বিশাল রহস্য। আমরা এখন থরে থরে টুকরা টুকরা করে শুনবো এই আইনজীবী তারেক রহমানের মামলাগুলোর ব্যাপারে কি বলেছে। চলুন আমরা বাকি অংশ একটা টুকরা শুনি।
এই রাজনৈতিক বিবেচনায় তারা বিচার করেছে কাকে কাকে আসামি করলে পরে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাবে। প্রকৃত আসামি তারা খুঁজতে যায় নাই।
আসলে শেখ হাসিনা প্রকৃত আসামি খুঁজতে যায় নাই, তাদের টার্গেট ছিল কাকে কাকে আসামি করলে রাজনৈতিকভাবে দোষারোপ করা যাবে, লাভবান হওয়া যাবে, সেটিই খুঁজছে। শেখ হাসিনা আসলে বিচার চায় নাই, প্রতিপক্ষ চেয়েছে। চমৎকার কথা বলেছে। এরপরে দেখুন
ইন্টারেস্টিং হলো বাবর সাহেব, আব্দুস সালাম পিন্টু সাহেব এবং যাদেরকে পরবর্তী চার্জশিটে আনা হয়েছে কায়কোবাদ সাহেব সহ, এই পরবর্তী চার্জশিটের মূল ভিত্তি ছিল রাজনৈতিক বিবেচনা।
এই যে যে বিষয়টি, বাবর, লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু, শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ, ওই যে কুমিল্লার, ওনাদের সবাইকে শুধুমাত্র রাজনৈতিকভাবে বিবেচনা করা হয়েছে। এই যে দেখেন আদালতের কাছে
আদালতের সামনে প্রথম প্রশ্ন, একুশে আগস্টের ঘোষণার বিচার হোক, এভরিবডি ওয়ান্টস, কিন্তু যাকে ইচ্ছা তাকেই আসামি করা যাবে না, এটা তার এক শিক্ষা।
যে একুশে আগস্টের মামলা যারা আহত হয়েছে তাদের কি বিচার হবে না? বিচার হবে। প্রকৃতপক্ষে যারা অপরাধ করেছিল তাদের বিচার হবে। কিন্তু আপনি প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে ছোট করার জন্য মামলা দিয়ে আপনি আরেকজনকে শাস্তি দিবেন, তারেক রহমানকে শাস্তি দিবেন, মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ, লুৎফুজ্জামান বাবরকে শাস্তি দিবেন, এটা কোনোভাবে কি গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য হতে পারে না। এরপরে দেখুন মজার ঘটনা,
এভিডেন্স যদি না থাকে, রাজনৈতিক বিবেচনায় কারো ঘাড়ে দোষ চাপিয়ে যদি বিচার করা হয় তাহলে তার শেষ পরিণতি ভালো হয় না।
এই একটা চমৎকার কথা বলেছেন যে এভিজে এভিডেন্স যদি না থাকে, আপনার রাজনৈতিক বিবেচনায় শুধুমাত্র কাউকে যদি প্রতিপক্ষ বানান, শাস্তি দিতে চান, তাহলে এই ধরনের পরিণতি বহন করতে হবে। এই যে
কিন্তু এই বলে বাবর সাহেব, এই বলে তারেক রহমান সাহেব, এই বলে মুজাহিদ সাহেব, এই বলে সালাম পিন্টু সাহেব, যাকে ইচ্ছা তাকেই আপনি সাজা দিতে পারবেন না।
ইচ্ছা হলে আপনি যাকে খুশি সাজা দিয়ে দিবেন, তারেক, মুজাহিদ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, বাবর, পিন্টু, আপনার ইচ্ছা হয়েছে আপনি সাজা দিয়ে দিবেন, তারা মজলুম। আমি তো মনে করি তারা রাষ্ট্রের পক্ষ থেকে ক্ষতিপূরণ পাওয়ার ইয়ে রাখে, অধিকার রাখে। সেই জন্য আমার আমি চাই বরং তাদের জন্য তাদের ক্ষতিপূরণ আদায়ের জন্য সোচ্চার হবে বাংলাদেশের আইন। এরপরে কি বলেছে শুনি।
এই জন্যই যারা আহত হয়েছেন তাদের জন্য উচিত ছিল সুনির্দিষ্ট আসামি খুঁজে বাইর করা। সুনির্দিষ্ট আসামি না খুঁজে আমরা খুঁজেছি রাজনৈতিক প্রতিপক্ষ।
আরেকটা চমৎকার কথা, এই কারণে আলাদা আলাদাভাবে বুঝাচ্ছি, প্রত্যেকটা কথা এত চমৎকার। শেখ হাসিনা আসামি না খুঁজে রাজনৈতিক প্রতিপক্ষ খুঁজেছে, আসামি না খুঁজে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী খুঁজেছে। সে দেখেছে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তারেক রহমান, তারেক রহমানকে সে কোনোভাবে ঠেকাইতে পারছে না, কোনোভাবে সেই তারেক রহমানের যে রাজনৈতিক উত্থান, জাতীয়তাবাদী শক্তির বিশেষ করে যে উত্থান, তা কোনোভাবে ঠেকাতে পারছিল না। এই কারণেই তিনি আসামি খোঁজেন নাই, খুঁজেছেন রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। চমৎকার কথা। এরপরে শুনুন,
এই ঘটনা ঘটেছে দুই হাজার চার সালে। দুই হাজার চার সালে তৎকালীন সরকারের অধীনে একটা তদন্ত হয়েছিল, কিন্তু রিপোর্ট হয়নি। দুই হাজার আট সালের নয়ই জুন প্রথম একটি তদন্ত রিপোর্ট সাবমিট করা হয়। ওই তদন্ত রিপোর্টে আটাইশ জনকে আসামি করা হয় এবং একষট্টি জন সাক্ষী হয়ে যাওয়ার পরে আরেকটা তদন্ত করা হয়। এই তদন্তে এসে আরও তিরিশ জনকে নতুন সাক্ষী করা হয়, আসামি করা হয়। দ্বিতীয় তদন্ত করা হয় মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে।
এই যে আরেকটি বিষয়, দুই হাজার চার সালে ঘটনাটি ঘটেছে, তারপরে মামলা দায়ের করা হয়, কিন্তু ফ্যাক্ট হলো মামলার বারবার মোটিভ চেঞ্জ হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার, মইনিউর সরকার, মঈন ফখরুদ্দিনের সরকার একটি চার্জশিট দিয়েছে তদন্ত করে। সেই চার্জশিটে দেখা গেছে তারেক রহমানের নামের হদিসও ছিল না, ন্যূনতম কোনো সম্পর্ক ছিল না তারেক রহমানের এই হামলার সাথে। এরপরে আরেকটি হয়েছে, সেখানেও ছিল না। এরপরে জোর করে শেখ হাসিনার নির্দেশে এই মামলার সাথে চার্জশিটে তারেক রহমানের নাম যুক্ত করা হয়। এই যে গত সতেরো বছর ধরে এই খেলাটা খেললো, তারেক রহমানের মান সম্মান নষ্ট হয়েছে না? এখন সে কি ক্ষতিপূরণ পাবে না? এবং এগুলাতে কারা ইন্ধন দিয়েছে? এই প্রথম আলো, চ্যানেল I, একাত্তর টিভি, এরা এগুলাতে ইন্ধন দিয়েছিল। এদের কি শাস্তি জবাবদিহিতার আওতায় আনা উচিত না? আমার মনে হয় উচিত। এরপর একটু আমরা শুনি, চমৎকার।
আজকে আদালতের সামনে দুটো মূল প্রশ্ন দাঁড়িয়েছে যে মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কোনো সাজা দেওয়া যাবে কিনা। আদালত বলেছে নো, দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে কাউকে কোনো সাজা দেওয়া যাবে না। প্রথমটা দাঁড়িয়েছে ফার্দার ইনভেস্টিগেশন যে হয়েছে, এই ফার্দার ইনভেস্টিগেশনের মামলার আমলে গ্রহণকারী আদালত কোনটা হবে? এই আমলে গ্রহণকারী আদালত হয়েছে ট্রায়াল কোর্ট। আইনে আছে আমলে গ্রহণ করবে হলো সব ম্যাজিস্ট্রেট আদালত। এখন দেখা গেছে আমলি আদালত আমলে না গ্রহণ করে যা বিচারিক আদালত আমলে গ্রহণ করেছে। হাইকোর্ট ডিভিশন বলেছেন এইটা বাংলাদেশের সকল সিদ্ধান্তের আলোকে অবৈধ হয়েছে এবং এই জন্য এই ট্রায়ালটাকে ইল্লিগ্যাল, অবৈধ ঘোষণা করেছেন। এবং সকল বিবেচনায় আমি যেটা বলতে চাই, অবশ্যই একুশে আগস্টে যা হয়েছে we all are sympathetic to that.
একুশে আগস্ট যা হয়েছে তা হত্যা, মৃত্যু, জীবনহানি, অঙ্গহানি, সেগুলোর জন্য সবার দরদ থাকবে। কিন্তু তার অর্থ কি এই যে আপনি যাকে খুশি তাকে শাস্তি দিয়ে দিবেন? এটা তো বিচার না। এবং এতে যে ভিকটিম ঘটনার, তারা তাদের আত্মা যেমন শান্তি পায় না, একইভাবে আপনি ভুলভাবে যাকে শাস্তি দিচ্ছেন তার অধিকার মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়, সামাজিক ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। এ কাজটি করেছিলেন শেখ হাসিনা এবং তার ক্যাঙ্গারু বাহিনী। এই জিনিসগুলো সবারই শিক্ষা হওয়া উচিত যেন ভবিষ্যৎ এমন না থাকে। এরপরে দেখুন,
মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন, উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোনো দ্বিতীয় কনফেশন হয় কিনা, হলে এর উপর কোনো সাজা হয়েছে কিনা। আমরা আদালতে দেখিয়েছিলাম যে এই ভারতীয় উপমহাদেশে বিগত চারশো বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে এই ধরনের কোনো সাজা কাউকেই দেওয়া হয় নাই। এবং খুবই ইন্টারেস্টিং, দুইশো পঁচিশ জন সাক্ষী নেওয়া হয়েছে। এই দুইশো পঁচিশ জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল, যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল, এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে দুইশো দিন, দুইশো বিশ দিন, দুইশো একষট্টি দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের। ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই। এবং আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন এখানে আছে, এই টিএফআই সেলে যাদেরকে রাখা হয়েছিল, টর্চার করা হয়েছে যাদের, তারা একজন বলেছে আরেকজনকে দেখেছে, শুনেছে, কিন্তু কি কথা হয়েছে, কি কনস্পিরেসি হয়েছে তার কোনো উত্তর দিতে পারে নাই।
তাদেরকে রেখে বানোয়াট সাক্ষী বানানো, টিএফআইসি সেলে রেখে সাক্ষী শেখানো হয়েছে। দুইশো চল্লিশ, দুইশো বিশ, দুইশো একষট্টি দিন রাখা হয়েছে এবং তাদের যে পরিমাণ রিমান্ড দেওয়া হয়েছে তা বিস্ময়কর। তাদের অধিকারে কি হবে? মুফতি হান্নানের যে আইনগত অধিকার ক্ষুণ্ণ হয়েছে নাগরিক হিসাবে, তারই বা কি হবে? যে জামায়াতের লোকরা বা বিএনপির লোকেরা তারা তাদের অধিকারটা পাবে, কিন্তু মুফতি হান্নানের অধিকার যে জীবনহানি হলো, এত মান সম্মান গেল, পারিবারিক সমস্যা হলো, তিনি তার অধিকারটা কিভাবে পাবেন? হাহাকার লাগে না? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।